আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমার এই ব্লগে আমি আলোচনা করব দক্ষিণ এশিয়ার একটি সুন্দর দেশ ভিয়েতনাম নিয়ে এবং এই ভিয়েতনামের ব্যবসায়িক রাজধানী হো চি মিন সিটি নিয়ে আজকে আলোচনা করব। আমি যে হোটেলে উঠেছি, আমার ঠিক হোটেলের সামনেই মার্সিডিজ বেঞ্জ কার নির্মাণ প্রতিষ্ঠান। এখানে মার্সিডিজ বেঞ্জ আমাদের এশিয়াতে উৎপাদন হয়। আমি যে হোটেলে উঠেছি ভিনাস হোটেল, খুবই সুন্দর সাজানো গুছানো একটা হোটেল এবং এয়ারপোর্টের খুব কাছেই এই হোটেলটা। তো আমরা হোটেলে উঠেই আমরা বের হয়ে যাই হো চি মিন সিটি দেখার জন্য। তো শহর মূলত কোলাহলপূর্ণই একটি শহর এবং খুবই ঘনবসতি সম্পন্ন একটি শহর। আর এই শহরের দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজানো গুছানোভাবে তারা দেশটাকে সাজিয়েছে এবং গুছিয়েছে। এখন আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাতে কর্মজীবী মানুষদের ঘরে ফেরার যে পালা। আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে আপনার স্কুটি নিয়ে তারা কিন্তু চলাফেরা করে। এখানে প্রাইভেট কার বা আপনি সিএনজি এই জাতীয় দৃশ্য খুবই কমই দেখবেন। এখানে প্রত্যেকটা নরনারী সবার জন্য স্কুটি রয়েছে। স্বামী তার স্কুটি নিয়ে অফিসে যাচ্ছে, ওয়াইফ তার স্কুটি নিয়ে তার জবে যাচ্ছে। তো সবাই সবার মতো করে স্কুটি নিয়ে চলাফেরা করে এবং খুবই ব্যস্ত জীবন তারা কাটায়। আরেকটা বিষয়, তারা বাসায় রান্না করে খুবই কম, তারা সবাই বাইরে খেয়ে ফেলে। এবং দেশটি খুবই সুন্দর, হো চি মিন সিটি একদম প্রাণ ভোমরায় আমরা দাঁড়িয়ে আছি, একদম কেন্দ্রবিন্দুতে। এবং দেখছেন কত সুন্দর করে তারা কিন্তু তাদের শহরটাকে সাজিয়েছে। ভিয়েতনাম আমাদের বাংলাদেশের তুলনায় কিন্তু অত উন্নত বা ডেভেলপিং কান্ট্রি না, তারপরেও তারা কিন্তু এখন শিল্প ক্ষেত্রে দিয়ে অনেক এগিয়ে গেছে। তাদের বিশাল বিশাল অট্টালিকাগুলি চোখে লেগে থাকার মতো অবস্থা, খুবই সুন্দর। তো রাতে খাবার দাবার জন্য আমরা চলে গেলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো এখানেই আমরা খাবার খেতে গিয়েছি, কারণ ভিয়েতনামে হালাল খাবার খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর এবং খুবই কষ্টকর। তা আমি মেনু চেক করছি, মেনু দেখছি, খুবই ভালো এবং খুবই সুস্বাদু খাবারগুলি ছিল, যা আমরা দু বন্ধু একসাথে ভ্রমণ করেছিলাম, আমরা খেয়েছি। পরবর্তী দিন আমরা আমাদের হোটেল রুমেই ছিলাম এবং হোটেল রুমে থাকার কারণে আমরা বাইরে থেকে কিছু খাবার কিনে আনি, কিছু ফ্রুটস কিনে আনি। আপনারা ফ্রুটস দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে কলা। যে কলাটা আপনারা দেখলেন, এই কলা কিন্তু বাংলাদেশি টাকায় মাত্র 30 থেকে 40 টাকার কলা। এবং বিস্কিট, জুস, পানি, হ্যাঁ, পেয়ারা, এগুলা খেয়েই আমরা একদিন কাটিয়েছি, কারণ আমাদের হোটেল থেকে আমাদের যে রেস্টুরেন্টে খাবার খেতে যাব সেটা অনেক দূর এবং ওই জায়গায় যাওয়ার জন্য প্রায় 20 থেকে 25 কিলোমিটার আমাদেরকে জার্নি করে যেতে হতো। এই কারণে আমরা বাসাতে ফলমূল খেয়ে একদিন কাটিয়েছি। পরের দিন আমরা আর পারিনি, আমরা হোটেলে যাই এবং এটা একটা মালয়েশিয়ান মুসলিম রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে আমরা আসলে অর্ডার দিই, সিবাস মাছ ভাজা ছিল এবং
দুইজনে খায় আর দেখি দেখা যাচ্ছে ছোট মানুষ, দেখা যাচ্ছে বড়। বিশাল বড় মাছ। আধা কেজি মাছের ওজন।
আমাদের জন্য খুবই সুস্বাদু কিছু খাবার ছিল। তো হো চি মিন সিটিতে খুবই ব্যস্ত একটা এলাকা, আমি আপনাদেরকে আগেই বলেছি। এখানে ব্যস্ততাটা যদি আমি আপনাদেরকে খুলে বলি আপনারা বুঝবেন। প্রত্যেকটি মানুষের বাসার নিচে আপনি দেখবেন যে দোকান এবং উপরে তারা থাকে, বা সামনে তাদের দোকান, পিছনে তারা থাকে। আর এই যে ডাব দেখতে পাচ্ছেন, যেটা বাংলাদেশি টাকায় শুধুমাত্র 40 থেকে 50 টাকায় আপনি এখানে ডাব পাবেন।
এই যে কলা দেখছেন আপনারা, কালার যাওয়ার পথে
এবং ফল ফ্রুটসের দাম এই দেশে খুবই কম, খুবই কম। দ্রব্যমূল্যের দাম অনেক কম এবং খুবই এনজয়েবল একটা জায়গা।
এখান থেকে নিয়ে যাবো।
আমি বলবো যে আপনারা যারা ফ্রুটস লাভার, যারা ফলমূল খেতে পছন্দ করেন, আপনাদের জন্য হতে পারে ভিয়েতনাম খুবই আদর্শ একটি জায়গা।
ওই যে একটু আগে যেভাবে নিয়ে
কারণ খুবই কম টাকায়, কম দামে আপনারা ভালো ভালো ফল এখানে খেতে পারবেন। আর এই কথাটাই আমি বলতেছিলাম যে আপনাদেরকে, যে বাসার নিচে দেখবেন যে প্রত্যেকটা বাসার নিচে দোকান, উপরে তারা থাকে, প্রত্যেকটা মানুষ কর্মঠ, এখানে কেউ বেকার নেই। একটা মানুষ আপনি পাবেন না যে ব্যক্তিটা ভিয়েতনামে বেকার। আর দেখতে পাচ্ছেন মুরগির পা, এটাও তারা বিক্রি করে। অনেক অনেক ধন্যবাদ আমার এই চ্যানেলে।